জন্মদিনে আদুরে বার্তা। আর এবার প্রতীককে নিয়ে একই বলল সোনা সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এবার জন্মদিনে প্রতীককে শুভেচ্ছা জানিয়ে সোনা সাহা লেখেন, শুভ জন্মদিন প্রিয়, তোমার সঙ্গে প্রত্যেকটা দিন যেন একটা উপহারের মতো। যেভাবে তুমি নিজেকে ধীরে ধীরে তৈরি করছো তা দেখে সত্যি ভীষণ গর্ব অনুভব হয়। আমি তোমাকে নিয়ে ভীষণ গর্বিত। সোনা সাহা আরও লেখেন, তুমি আমার জীবনকে অনেক বেশি সহজ করে দিয়েছো, এমনকি কঠিন সময়গুলো তুমি আমার পাশে থেকে সব কিছু সহজ করে দিয়েছো। Thank you সবথেকে নিরাপদ স্থান হওয়ার জন্য। ভীষণ প্রিয় তুমি, শুভ জন্মদিন। সোনা সাহার এমন পোস্টের পরপরই ভক্তদের আর বুঝতে বাকি নেই যে প্রতীকই হলো তার জীবনসঙ্গী। খুব তাড়াতাড়ি প্রতীককে বিয়ে করছে সোনা সাহা, তেমনটাই ইঙ্গিত দিল তারা। তো বন্ধুরা, তোমরা কে কে সোনা সাহা ও প্রতীকের বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।